অবশেষে সত্যি হতে চলেছে সেই আশঙ্কা। এক পা ডান দিকেও না, এক পা বাঁ দিকেও না, ঘূর্ণিঝড় আমফানের মতো সোজা কলকাতা শহরের উপর দিয়ে যেতে চলেছে ঘূর্ণিঝড় রেমালও। বুধবার বিকেলে আবহাওয়ার পূর্বাভাসের একাধিক মডেলে তেমনই জানানো হয়েছে। রবিবার সন্ধ্যার পর ঘণ্টায় আশি থেকে একশো কিলোমিটার গতিতে কলকাতায় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়। আবহাওয়ার পূর্বাভাসের সবথেকে ব্যবহৃত দুইটি মডেল বুধবার বিকেলে বলছে, প্রায় ঘূর্ণিঝড় আমফানের পথ ধরেই এগোবে ঘূর্ণিঝড় রেমাল। শনি বা রবিবার তৃতীয় শ্রেণীর ঘূর্ণিঝড়ে পরিণত হবে সেটি। রবিবার সন্ধ্যার পর সাগরের কাছাকাছি কোনো জায়গা দিয়ে ভূভাগে প্রবেশ করবে ঘূর্ণিঝড় রেমাল। এরপর ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে ঝড়ের কেন্দ্র। এই গতিপথ অপরিবর্তিত থাকলে কলকাতা শহরে ঝড়ের ব্যাপক প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে। আমফানের মতো শক্তিশালী না হলেও ভোট গ্রহণের মাত্র চার দিন আগে ঝড়ের তাণ্ডবে লন্ডভন্ড হতে পারে মহানগর। প্রভাব পড়তে পারে শেষ বেলার প্রচারে। সুন্দরবন ও পূর্ব মেদিনীপুর জেলায় ভাঙতে পারে সমুদ্র বা নদীবাঁধ। ঘূর্ণিঝড়ের জেরে কলকাতায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সঙ্গে অতি ভারী বর্ষণ হতে পারে ছোটনাগপুরের মালভূমিতে, যার ফলে কয়েকটি জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এই ঘূর্ণিঝড়ের জেরে ব্যাপক বৃষ্টি হতে পারে দার্জিলিং ও সিকিম পাহাড়, তরাই ও ডুয়ার্সে, যার জেরে তরাই ডুয়ার্সে হরপা বান আসতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে বুধবার তৈরি হয়েছে একটি নিম্নচাপ, যা শুক্রবার গভীর নিম্নচাপে পরিণত হতে পারে।